সোনামুখী বোর্ডিং মাঠে ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ ও সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামী।
সোনামুখী থানার।
দারুণ দারুণ বলটি একটু নিয়ে আসবে কেউ?
বল করছে এমপি, ব্যাট করবে এমএলএ।
সাবাস বল,
ও এখন শটে কি জোর,
এখন সেই পুরানো শট, এমএলএ।
তবে মাননীয় এমপিরও বোলিং কিন্তু ঠিক জায়গায় আছে, কোনো বাইরে বল নেই, সঠিক জায়গায় কিন্তু বল পড়ছে। বোলিং দুর্দান্ত হাত ঘুরিয়ে বল হচ্ছে কিন্তু,
সাবাস বল, সাবাস।
সুন্দর বল। এই তো
ডট বল।
দা যা আপনার বল একটা খেলবো।
আমরা দেখি চাকরি করলে কিন্তু মাননীয় এমপি কিন্তু ভালো হাত ঘুরিয়ে বল করছেন।
আজকে সোনামুখী বিজে হাই স্কুল মাঠে মাইতমা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় একটি টুর্নামেন্ট হয়েছে। সেই টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমাদের বিষ্ণুপুরের সাংসদ তথা বর্তমানে বিজেপির প্রার্থী বিষ্ণুপুর লোকসভার সৌমিত্র খাঁ মহাশয় তিনি এসেছিলেন। ওনার সঙ্গে আমি ছিলাম, আমাদের মণ্ডল সভাপতি গিরিদা থেকে শুরু করে টাবু অনেকেই ছিল। আমরা সেখানে গিয়ে অংশগ্রহণ করলাম এবং ফাইনাল খেলার উদ্বোধন করলাম। ফাইনাল খেলায় উদ্বোধন করলাম, প্রথমে আমি বল করলাম, সাংসদ ব্যাট করেছেন, পরে আবার সাংসদ বল করেছেন, আমি ব্যাট করেছি। সোনামুখীর বুকে এ ধরনের ঘটনা আগে সোনামুখীবাসী কখনো দেখেনি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের সাংসদ তিনিও একসময় খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলেন, আমিও খেলাধুলাকে প্রচণ্ড ভালোবাসি, দীর্ঘদিন খেলেছি। সেই সুবাদে যখনই খেলার জন্য মানুষ ডাকে আমরা ছুটে যাই এবং এই আমাদের লোকাল ছেলেদের উৎসাহিত করার জন্য আমরা সেই মাঠে গিয়ে অংশগ্রহণ করি এবং সেই খেলাতে গিয়ে তাদের সঙ্গে কথা বলি, তাদের সময় দিই, যাতে তারা উৎসাহিত হয় এবং আগামী দিনে খেলাধুলাটা এগিয়ে যায়।
আজকে যে বিধায়ক এবং এমপির খেলা দেখলাম আমরা, পরবর্তীতে কি বিধায়ক ভার্সেস এমপির ক্রিকেট খেলা হতে পারে?
হ্যাঁ, আমাদের প্রদর্শনী ম্যাচ হতেই পারে, আগামী দিনে হবে প্রদর্শনী ম্যাচ। আমরা বিগত দিনে দেখেছি কখনো সিনেমা আর্টিস্ট বনাম ফুটবলাররা ক্রিকেট খেলেছে, কখনো ক্রিকেট সিনেমা আর্টিস্ট বনাম ফুটবল খেলেছে, এরকম হয়েছে। তো এটা হতেই পারে। এটা এলাকায় মানুষকে, নতুন প্রজন্মকে আনন্দ দেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য আমরা আগামী দিনে এই ধরনের খেলাও করব।